নমস্কার বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে পিঠে বানিয়ে খেয়েছেন। আজকে আমি চিড়ে দিয়ে পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিড়ে। চিড়েটাকে আমি বাজার থেকে এনে পরিষ্কার করে এইরকম একটা ছাঁকনির সাহায্যে আমি চেলে নিয়েছি। আপনারা অবশ্যই বাজার থেকে এনে চেলে নেবেন, কেন চিড়ের মধ্যে কিন্তু অনেক রকম ময়লা থাকে। আর বাজার থেকে এরকম পাতলা চিড়েটাই নিয়ে আসবেন। আমি কিভাবে চিড়ে দিয়ে পিঠেটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি চিড়ে দিয়ে পিঠের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি এখানে এরম বাটি দু বাটি চিড়ে নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাটি মেপে নিতে পারেন। এবার চিড়েটাকে আমি পরিষ্কার করে জল দিয়ে আগে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে দুবার তিনবার চিড়েটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কেন চিড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। এইভাবে আমি জল পাল্টে পাল্টে দুবার তিনবার চিড়েটাকে ধুয়ে নেব। দেখুন বন্ধু, চিড়েটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এই চিড়েটা আমি 10 মিনিট মতো রেখে দেবো, যাতে সুন্দরভাবে ভিজে গিয়ে নরম হয়ে যায়। এবার আমি একটা কড়াই নিয়ে নেব। এখানে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি গুড় দিয়ে দিয়েছি নারকেলের মধ্যে। আপনারা গুড়ের জায়গায় চিনিও দিতে পারেন। আমি খেজুর গুড় দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে পাক দিয়ে নেবো নারকেলটাকে। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে নারকেলটাকে ভালো করে পাক দিয়ে নিতে হবে। এই পিঠেটা বানানো যেমন সোজা, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই পিঠেটা খাওয়ার পরে অন্য পিঠে খাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন, এত সুস্বাদু হয়। দেখুন বন্ধু, এখানে আমার নারকেলের সেইটা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো একটা বাটিতে। দেখুন নারকেলের পাকটা হয়ে গেছে। এটা ঠান্ডা হতে হতে একটা মিক্সির জার নিয়ে নেব। একটা মিক্সির জার নিয়ে নেব, তার মধ্যে এই যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
দিয়ে এটাকে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধু, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি চিড়েটাকে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো ময়দা। খুব বেশি ময়দা দেওয়ার দরকার নেই, 2 চামচ ময়দা দিলেই হবে। এবার দিয়ে দেবো একটুখানি ঘি। আমি একটু হাতে ঘি মাখিয়ে নেব। এবার ভালো করে ময়দার সঙ্গে চিড়েটা যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি এটা ভালো করে মেখে নেব। এভাবে মাখতে মাখতে দেখবেন একটা ডোয়ের মতো হয়ে যাবে। এইভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এর থেকে একটু একটু করে লেচি নেব, নিয়ে এইভাবে গোল করে একটা বাটির মতো করে নেব। এখানে যে নারকলের পাকটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এইভাবে মুখটাকে আটকে দেবো, এইভাবে মুখটাকে আটকে দেবো। আটকে দিয়ে এইভাবে গোল করে নেব, এইভাবে গোল করে নেব। এবার এরকম একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে আমি একটু দাগ কেটে দেবো, আলগা করে কেটে দিয়ে এইভাবে একটুখানি করে নেব। দেখুন একটা ফুলের মতো হয়ে গেল। এবার এটাকে আমি একটা ডিজাইন দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে দেবেন। দেখুন এইভাবে আমি সবগুলো করে নেব।
দেখুন বন্ধুরা, আমি সবগুলো গড়ে নিয়েছি আর আমি দু রকম ডিজাইন বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন বানিয়ে নেবেন। আর এইগুলো ভাজার জন্য আমি এখানে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এইগুলো একটা একটা করে ছেড়ে দেবো তেলে। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। আমি চারটে আগে ভেজে নেবো, তারপর চারটে আবার ভেজে নেবো। আমি দুই ব্যাচে ভাজবো। দেখুন বন্ধুরা, এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার একটা শিরা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো চিনি। আমি একটু হাফ বাটি চিনি দিলাম, মানে 150 মতো চিনি আছে। এবার যতটা চিনি ততটা দিয়ে দেবো জল। দিয়ে এটাকে যতক্ষণ না ফুটবে না নেড়ে চেড়ে নেবো। খুব গাঢ় শিরা হবে না, এখানে একটা পাতলা শিরা হবে। আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আমি যখন চিড়েটা মাখছিলাম তখন একটু নুন দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গেছি, আমার ক্যামেরাটা ডিস্টার্ব করছিল বলে। দেখুন বন্ধুরা, শিরাটা ফুটে গেছে, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। একটা চিটচিটে হলেই হবে, এখনও হয়নি, মানে খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না, যাতে শিরাগুলো এর মধ্যে ঢুকে যেতে পারে পিঠেগুলোর মধ্যে। দেখুন বন্ধু, শিরাটা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। এবার এপিট ওপিট করে উল্টে নেব। এপিট ওপিট করে নিয়েছি। এবার পিঠেগুলোকে আমি তুলে নেব। বেশিক্ষণ কিন্তু শিরায় রাখা যাবে না, তাহলে পিঠেগুলো একদম নরম হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।